গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আবার একটা নতুন ভিডিও আমি শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6:15। আমি 5:30টায় উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছাদে গিয়েছিলাম গাছে জল দিতে, দিয়ে ব্রাশ ট্রাশ করে এখন বসেছি সবজি কাটতে। তো কি সবজি কাটছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি সবজিটা কেটে নিই। তো কি কি সবজি নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি দুটো পটল নিয়েছি, একটা গন্ধরাজ লেবু, টমেটো আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ আলু তো আছেই। আজকের একটুখানি টিফিনে বানাবো, ইন্দ্রকেও দেবো, আমিও খাবো। টিফিনে একটু ঝাল সুজি যেটা হয় না, ওটা বানাবো। এর মধ্যে একটুখানি আলু দেবো অল্প করে। আর মানে লাঞ্চের জন্য ইন্দ্রকে বানিয়ে দেবো আলু পেঁয়াজ টমেটো দিয়ে মাছের তরকারি বানিয়ে দেবো। ও না ওই অফিসে গিয়ে ওই অত রকম পদ দিয়ে এক পদে খেতে ভালোবাসে, ওই অত রকম মেনু দিয়ে খেতে একটুও পছন্দ করে না। ওকে একটা টিফিন বানিয়ে দাও আর একটা তরকারি ভাত দাও, ব্যাস ও শান্তি করে তৃপ্তি করে খায়। তো চলো এই হচ্ছে আমাদের আজকের মেনু। অবশ্যই ফাইনাল লুকটা তোমাদের দেখানোর চেষ্টা করব। বাসি রান্নাঘর না একটু পরিষ্কার করে নিয়ে তো আর আমি রান্না বসাতে পারবো না, মোছা হয়ে ওঠে না। কিন্তু আমি প্রত্যেকদিন রান্নাঘর আগে ঝাড় দিই, দিয়ে তারপর রান্না বসাই। এই যে সবজি কেটে নিলাম, এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপর রান্না বসাবো। আমি প্রত্যেকদিন ঝাড় দিয়ে এইখানে রেখে দিই। ইন্দ্র প্রত্যেকদিন সকালবেলা করে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ও ফেলে দেয়। এটা ইন্দ্রর ডিউটি। আমি এইখানটায় রেখে দিই। ভাত এখনো বসাইনি, ভাত বসাবো, আগে মাছের তরকারিটা বসিয়ে দিই। আর ভেবো না যে আমি বাঁ হাতে রান্না করছি, ঠিক আছে, আমি কিন্তু ডান হাতেই রান্না করছি। যেহেতু এটা ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা শ্যুট করছি তো তাই জন্য এরকম মনে হচ্ছে।
কালকের এই মাছগুলো ভেজেছিলাম, ঝাল করবো বলে, দেখো পেঁয়াজও কাটা আছে, কিন্তু কালকের কাঁকড়া রান্না করেছিলাম, মাছ আর রান্না করিনি, আজকের মাছ রান্না করছি। আমি এখন আমার স্টাইলে ঝাল সুজি বানাবো। প্রথম সবজিটা দিয়ে দিলাম, একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। নুন, হলুদ। এই হলুদ গুঁড়োটা এত কালার মেশানো না, পুরো কড়া হলুদ হয়ে যাচ্ছে, খাবার খেলে হাত হলুদ হয়ে থাকে। বিষ খাচ্ছি, বিষ, হলুদ গুঁড়ো না বিষ। পটল আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন সুজি দিয়ে দিচ্ছি। অনেকে সুজিটা আলাদা ভেজে নেয়, কিন্তু আমি আর আলাদা ভাজি না। তো দেখো বন্ধুরা, এখানে আমার ঝাল সুজি রেডি। জলটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই ঝুরঝুরে হয়নি, একটু দলা পাকিয়ে গেছে। আর এখানে ভাত হচ্ছে। চলো আমি একটু গিয়ে এসিতে বসি।
ইন্দ্র সবে এসিটা মানে ক্লিন করলো, ওই যে নেটটা দেওয়া থাকে না, নোংরা ধুলো টুলো ধুলো ময়লা ধরে, ওটা ধুলো ময়লা পড়েছিল, সেই কারণেই পরিষ্কার করলো। আর আমি ওই জন্যই দেখছি যে ঠিকঠাক তুমি পরিষ্কার করেছো কি না। ভালোই ঠান্ডা হচ্ছে এখন। আমাদের এখানে এত ধুলো না, এক সপ্তাহ 10 দিন ছাড়া ছাড়াই পরিষ্কার করতে হয়। এই হলো ইন্দ্রর ছাতু গোলা। ছাতু গোলা খেলে নাকি ওর অ্যাসিড হয়। এখানে আছে মাছের তরকারি, লাঞ্চ, শসা আর এক টুকরো লেবু, আর এখানে আছে ঝাল সুজি। কি গো, চলে এসো, রেনকোটটা নেবে, বৃষ্টি হতে পারে। ছাতুর গল্প তাহলে বলিস না। ওর চা খেলে, দুধ চা খেলে অম্ল হয় না, কিন্তু ওর নাকি ছাতু খেলে অম্ল হয়। আমি এই ফার্স্ট টাইম কারোর মুখে শুনলাম। তো বন্ধুরা, তোমরা দেখলে ইন্দ্র বেরিয়ে গেল। এখন আমি একটু শুয়ে পড়লাম, 15-20 মিনিট একটুখানি ফোন টোন নিয়ে একটু ফোন দেখব। তারপরে আমি উঠে যা কাজ আছে সেগুলো করব, জামা কাপড় কিছু কাচতে দেবো। তবে আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই, মেঘলা করেছে। আজ বৃহস্পতিবার, আজকের একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমি ফোনে দেখলাম, নোটিফিকেশান এলো। সে যাই হোক, উঠে কাজ টাজগুলো করে একটু টিফিন খাবো। টিফিনের পর আবার ওষুধ আছে, ওষুধ খেতে হবে, আবার রান্না করতে হবে। ইন্দ্রর মতো শুধু মাছের তরকারি ভাত করে দিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। তো এখন আমি ভাবছি আমার জন্য একটু শাক ভাজবো, কলমি শাক আছে ফ্রিজে, একটু ভেজে নেব। আর পেঁপে দিয়ে আর ডাঁটা দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে, জিরে ধনে গুঁড়ো দিয়ে, বা বাটাও দিতে পারি। একটু মাছের ঝোল করার ইচ্ছা আছে।
দেখা যাক কতদূর কি হয়। পুঁই শাকও আছে ফ্রিজে, যদি পুঁই শাক করি তাহলে আর কলমি শাক করবো না, যদি কলমি শাক করি পুঁই শাক করবো না। তবে ইচ্ছা আছে কলমি শাকটা করার, কারণ ওই কলমি শাক ভাজা করে যদি আমি রেখে দিই তো রাতে রুটি দিয়েও ইন্দ্র খায়। তা তাই ভাবছি। আগে কাল পরশু দিনকে আমি পুঁই শাক করেছিলাম, তো ওই জন্যই আজকের ভাবছি যে একটু কলমি শাক করবো। দেখা যাক কি করি। তো এখন আমি টিফিন করব, আর টিফিনে কি বানিয়েছি সেটা তোমরা অবশ্যই জানো, তাও তোমাদেরকে একবার দেখাচ্ছি। আমি এটাকে ঝাল সুজি বলি, অনেকে এটাকে সুজির উপমা বলে, তবে উপমাটা ঠিক এরকম না। উপমাটা হচ্ছে একটু, আমি যতদূর জানি, কালো সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে উপমাটা হচ্ছে সবজি টবজিগুলো ভেজে উপমাটা বানাই। কিন্তু আমি এটা করেছি ঝাল সুজি, মানে এমনি নর্মালভাবে আমাদের বাঙালিভাবে যেরকম ঝাল সুজি হয়, বাঙালিরা যেমনভাবে খায়, বেসিক্যালি সব বাঙালিরা এরকমভাবেই খায় বেশিরভাগ, আমি যতদূর জানি। পটল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে বানিয়েছি। আমার উচিত ছিল সুজিটা একটুখানি আগে এমনি কড়াতে তেল না দিয়ে, যেহেতু আমি তেল কমে করার চেষ্টা করেছি তাই সুজিটা সবজির সাথেই একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, কিন্তু আমার উচিত ছিল সুজিটা একটু আলাদা কড়াতে ফার্স্টে শুধু একটুখানি ভেজে নেওয়া উচিত ছিল। সে যাই হোক, আজকের হয়ে গেছে, বাদ দাও। আমি কারি পাতা হাতের কাছে থাকলে একটু কারি পাতা ফোড়ন দিই, ধনে পাতা দিই না, কারণ আমার ধনে পাতার স্মেলটা সুজির সাথে ভালো লাগে না। আমি কারি পাতা ফোড়ন দিই, কিন্তু আজকের কারি পাতা আনা হয়নি। ছাদে ছোট একটা আমার গাছ আছে, বসিয়েছিলাম, তো গাছটা মোটামুটি বেশ বড় হয়েছে, পাতা তোলা যাবে। তো সেই গাছটা থেকে আমি পাতা তুলিয়ে আনি মাঝে মধ্যে, চাউমিন টাউমিন করলেও একটু দিই। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে ছাদে যখন গাছে জল দিতে গিয়েছিলাম, আমার মাথায় ছিল না যে কারি পাতা তুলবো, আমি ভুলেই গেছি একদম। আবার কে ওপরে যাবে, সেই জন্য আমি আর যাইনি, আমি এমনি নর্মালভাবেই করে নিয়েছি। এটাও খেতে খারাপ হয়নি, ঠিকঠাকই হয়েছে, কিন্তু কারি পাতা দিলে হয়তো আর একটা সুন্দর স্মেল হতো। সে যাই হোক, চলো আমি খাই, আমি এখনো খাইনি। যখন ইন্দ্রকে দিয়েছি সুজিগুলো এতটা বেশি ঝুরঝুরে ছিল না, একটু দলা পাকানো মতো হয়ে গিয়েছিল। কিন্তু আমি এখন আবার একটু গরম করলাম, কড়ার মধ্যেই চাপা দিয়ে রেখেছিলাম, এখন একটু গরম করলাম, সুজিটা ঝরঝরে মতোই হয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই লাঞ্চ কমপ্লিট? আমি কিন্তু এখন লাঞ্চ করতে বসেছি, আর এখন বাজছে ঘড়িতে 1:05। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো, এটা হচ্ছে কলমি শাক ভাজা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে ভেজেছি। দেখো একদম সরু সরু করে একটুখানি আলু দিয়েছি। এই শাক ভাজাতে আমি আমাদের এই বাড়িতে এসে দেখছি, মানে শ্বশুর বাড়িতে দেখছি যে যে কোনো শাকেতে একটু করে আলু দেয়, মানে ভাজার সময়। কিন্তু আমার বাপের বাড়িতে ওটা হয় না, আমি দেখেছি শাক এমনিই ভাজে। এখানে এসে শিখেছি। তো যাই হোক, আমিও দিই না, এখানে এসেও আমি দিই না। আজকের একটু ইচ্ছা হলো সেই জন্য আমি দিলাম শাক ভাজাতে আলু। আর এই হচ্ছে কাঁচকলা আলু, ছোট্ট একটা আলু দিয়েছি, আর ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর ভাত দেখাচ্ছি, এই দেখো, এই হচ্ছে ভাত। আর এই যে একটা গন্ধরাজ লেবু, লেবুতে যেমন রস আছে তেমন দানাও আছে। খিদে লেগে গেছে, আগে ভাতটা খেয়ে নিই। আর আমি ভাত খেতে খেতে প্রত্যেক দিন ভাত খেতে খেতে আমি গোপাল ভাঁড় দেখি, এটা আমার একটা অভ্যাস। কারা কারা দেখো আমাকে কমেন্টস করে জানাও। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 5:37। তো আমি এখন পড়াতে বসেছি, দেখো পড়তে চলে এসেছে। আরেকজন কেন এখনো আসেনি জানি না, আদেও আজকের আসবে কিনা তাও আমি জানি না। এ এসেছে, একে এখন পড়াচ্ছি। বন্ধুরা আমার পড়ানোর ছুটি দিয়ে দিয়েছি আমি। আর এখন বাজে 8টা, ইন্দ্র এসে গেছে, একটু চা করেছি, এখন খাবো চা। চায়ের সাথে কি খাচ্ছি তোমাদের একবার দেখাই। দেখো এখানে ছোলা ভাজা দিয়ে মুড়ি মেখেছি। ছোলা ভাজা বলতে কাঁচা ছোলা, একটু লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছি।
আর এখানে হোমমেড ঘটি গরম বানিয়েছি, আর এখানে লাল চা।
আর এখানে আমি খেতে বসে গিয়েছি।
কেমন হয়েছে খেয়ে রিভিউ দাও।
এই ঘটি গরম জাস্ট
কালকের থেকে আজকের ভালো হয়েছে না হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু নুনটা একটু বেশি হয়েছে।
হ্যাঁ,
লেবুটা দিয়ে পারফেক্ট হয়েছে।
তো চলো খেয়ে নিই চাটা। আর মা ফোন করেছিল, ভিডিও কল করেছিল, তখন আমি পড়াচ্ছিলাম। মাকে বলেছিলাম আমি পড়িয়ে উঠে তারপরে করব, করা হয় না, করবো এখন। চা খেতে খেতেই ভিডিও কলটা করবো। আর আজকের রাতে বানাবো কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আর রুটি বানাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হাসি খুশি থাকবে। আর আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিংক দিয়ে দেবো, অবশ্যই তোমরা ওখান থেকে গিয়ে আমার পেজটা ফলো করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।